মালয়েশিয়ার পাহাং রাজ্যে আটচল্লিশ বাংলাদেশি সহ একশো একত্রিশ জন আটক। মালয়েশিয়ার পাহাং রাজ্যের অভিবাসন চালিয়েছে মালয়েশিয়া ইমিগ্রেশন। সেখান থেকে আটচল্লিশ বাংলাদেশি সহ সর্বমোট একশো একত্রিশ জন বিদেশিকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। সোমবার ও মঙ্গলবার রাজ্যের বেইনটং ও কোয়ান্টনের আশপাশে অভিবাসী অধ্যুষিত বেশ কয়েকটি এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। পাহাং রাজ্যের ইমিগ্রেশন বিভাগের পরিচালক এক বিবৃতিতে জানিয়েছেন, বৈধ পাস না থাকা, অতিরিক্ত সময় ধরে একই স্থানে অবস্থান করা এবং পাসের শর্ত লঙ্ঘন করায় তাদেরকে আটক করা হয়েছে। আটক অবৈধ অভিবাসীদের মধ্যে পঞ্চান্ন ইন্দোনেশিয়ান নাগরিক, আটচল্লিশ জন বাংলাদেশি, ষোলো জন মিয়ানমারের ও একজন মিশরীয়, দুইজন পাকিস্তানি, একজন চীন ও আটজন থাইল্যান্ডের নাগরিক রয়েছেন। তিনি আরও জানান, আটক অবৈধ অভিবাসীদের কিয়ামান ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়েছে। জননিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখার জন্য বিদেশি এবং নিয়োগকর্তাদের সর্বদা আইন মেনে চলার কথা স্মরণ করিয়ে দিয়েছেন। মালয়েশিয়া ও মালয়েশিয়ার বাহিরের সমস্ত খবরাখবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকন বাটনটি প্রেস করে দিতে পারেন। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে দিতে ভুলবেন না। আপনার একটি মন্তব্য আমাকে পরবর্তী নতুন ভিডিও বানাতে মোটিভেট করে, তাই অবশ্যই আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট করে যাবেন।